মুক্তিযুদ্ধ আর ২৪-এর আন্দোলনকে এক করে দেখা পাগলামি ছাড়া কিছুই নয়।
বঙ্গবন্ধু একজন সিঙ্গুলার নাম্বার নন। সেই 1952 সন থেকে শুরু করে একদম ৭৫ সন পর্যন্ত, টিল now, এখন পর্যন্ত কোটি কোটি মানুষ তাদের ঘাম, শ্রম, মেধা, প্রেম, ভালোবাসা সবকিছু দিয়ে একটা পিরামিড তৈরি করে ওই মাথার উপরে একজন বঙ্গবন্ধুকে বসিয়ে দিয়েছে।
স্বাধীনতা পাওয়া যেমন কষ্টকর, স্বাধীনতা রক্ষা করা তেমন কষ্টকর।
প্রশ্ন যখন স্বাধীনতা রক্ষার, তখন স্বাধীনতা সপক্ষে শক্তিকেই এক থাকতে হবে, সেটা আওয়ামী লীগ হোক আর যে দলই হোক। এবার এমনই মন্তব্য করেছেন বিএনপি। দেশে যখন ২৪-এর গণ অভ্যুত্থান দিয়ে ৭১কে কবর দেওয়ার চেষ্টায়, তখন বিএনপি নেতারা আহ্বান জানিয়েছেন দলমত শেষে স্বাধীনতা সপক্ষে শক্তিকেই এক থাকতে হবে।
যারা সেদিন সে হত্যাযজ্ঞের সহযোগিতা করেছে তারা এখন গলা ফুলিয়ে কথা বলে। ইতিহাস কেউ বিকৃত করতে পারবে না।
এদেশকে মুক্তিযুদ্ধ বিশ্বাস করে 6 মাস করে নাই। মুক্তিযুদ্ধ 6 মাস মৃত ছিল, আইসিইউতে ছিল। মুক্তিযোদ্ধা বলছি না, এখনো জীবিত আছি রে, গুলি করে মেরে ফেলতে পারো কিন্তু মুক্তিযুদ্ধ ছাড়বো না।
জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, ৭১ ও ২৪ একই সূত্রে গাঁথা, এই দুই স্বাধীনতা সমান অর্থই বহন করে।
৭১ এবং ২৪ আলাদা কিছু নয়, বরং ২৪-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ৭১-এর যে স্পিরিট সেটি পুনর্জীবিত হয়েছে। ৭১-এ আমরা যা চেয়েছিলাম সেটা ৫৪ বছরে অর্জিত হতে পারে নাই।
তবে নাহিদ ইসলামের এমন মন্তব্যকে হাস্যকর দাবি করে মির্জা আব্বাস জানিয়েছেন, দ্বিতীয় স্বাধীনতা বলে দেশে কিছু হয় না।
অনেকে বলে দ্বিতীয় স্বাধীনতা, আসলে আজকে স্বাধীনতা দিবস প্রমাণ করবে যে দ্বিতীয় স্বাধীনতা বলে বাংলাদেশে কিছু নাই।